Hi madam, hello sir, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম Tuki বাউল।
कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, আপনারা যখন জিজ্ঞাসা করছেন তো কাজের ব্যাপারে আমি বলছি, আমি ছোটোবেলার থেকে একটাই কাজ করি, সেই কাজটি হলো হরি নাম, হরি কীর্তন, হরি ভক্ত, এই হচ্ছে আমার আসল কাজ।
ओ वाह।
আমার আত্মার সাথে আর হরিনামের সাথে এতই ভালোবাসা, এতই টান, আমি অন্য কিছু ভাবতেই পারি না। এই হরিনামে আমি অনেক শান্তি পাই। সেই শান্তি এমনই এক শান্তি, এটা মন থেকে অনুভব না করলে কেউ বুঝতে পারবে না। আর এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে আমি আজকে এই হরিনাম হরিকীর্তনই গাইতে এসেছি।
सही बात है।
আমার ছোটোর থেকে এই হরিনাম করার একটাই উদ্দেশ্য বা সফল বলতে পারেন, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা সফল জায়গা। হরিনাম আমি ছোটোবেলার থেকে শুনে শুনে বড় হয়েছি। এই হরিনামে যে এত পাওয়ার, এই হরিনাম যে করবে সেই একমাত্র বুঝবে। আমি যখন ছোট ছিলাম শুনেছি, আমি বলে এই হরিনামে বিশাল হাসতাম। সেখান থেকেই আমাদের এই পথ চলা হরিনাম শুরু। আমরা যখন আমাদের এই পরাণ পাখিটি যখন বেরিয়ে যাবে তখন এই হরিনামই কিন্তু সবাই গাইতে গাইতেই যাবে।
আরে!
হরিনাম ছাড়া সাথে কিচ্ছু যায় না। আমরা যখন বেঁচে থাকি তখনও হরিনাম গাই, যখন মারা যাই তখন একসাথে অনেকে হরিনাম করতে করতে আমাদের সেই স্থানে নিয়ে যায়। হরিনাম একটা শান্তি, হরিনাম যে করবে সেই একমাত্র বুঝবে।
अच्छा।
এখনকার সমাজে যত প্রোগ্রাম, যত অনুষ্ঠান হয়, এখন আর শোনা যায় না এই হরিনামের কথা, হরিনামের ভিডিও কি হাঙ্গামা, এইসব কিছুই না। শুধু দেখা যায় এই হাঙ্গামা, ছোট ছোট ড্রেস পরে নাচ গান, এইসবই শোনা যায়। কিন্তু হরিনাম, এই হরিনাম এখন কোথাও শোনা যায় না। শোনা যায় একটু গ্রামগঞ্জের দিকে একটু শোনা যায়, কিন্তু শহরে একদমই চলে না। হরিনাম কোথায় যেন হারিয়ে গেছে। এই হরিনাম একমাত্র কিছু কিছু গ্রামেই এখনো বেঁচে আছে এক একটা মানুষের ভেতরে। এই হরিনাম কথাটা আবার যে কবে গ্রামগঞ্জ শহরে সব জায়গায় শুনতে পারবো এটা জানি না, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই হরিনাম, হরিকীর্তন, হরির সাথেই আমার সারাটা জীবন আমি কাটিয়ে দেব।
Oh God.
अरे बाप रे,
আমি অনুষ্ঠান করতে গিয়েছিলাম এই হরিনামের জন্যই। তখন আমাকে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে বায়না করে আমাকে সেই অনুষ্ঠানে আহ্বান জানিয়েছিল গান করার। তো আমি গানও গেয়েছি। সেই একই পাড়ায়, একই স্টেজে, একই মঞ্চে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে এক একটা ডান্স হাঙ্গামা নাচ, ছোট ছোট জামা কাপড় পরে নাচ করার জন্য এত এত টাকা দিয়ে তারা প্রোগ্রাম করে গিয়েছে। কিন্তু হরিনাম এখনো ওই তলাই পড়ে রয়েছে, আর হাঙ্গামাগুলো এখন উপরে উঠে গিয়েছে।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
या आप आए हो, जी जी सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता
আমি বলবো হরিনাম উপরে তোলো, হাঙ্গামাগুলো নিচে ফেলো। কারণ মরার সময় এই হরিনামই সাথে যাবে, কোনো হাঙ্গামা ডিজে পার্টি কিন্তু যাবে না। কিন্তু এটা এখন সবাই বুঝতে চায় না। এখন হচ্ছে মডার্ন কালের যুগ, এখন এরা খালি ডিজে, গান, পার্টি এইসবই করতে পছন্দ করে। কিন্তু একটা সময় গেলে আমরা যখন ষাট পঁয়ষট্টি বছরে হব, তখন কিন্তু আমাদের এইসব ভালো লাগবে না। আমাদের কি ভালো লাগবে? এই যে আমরা ছোটবেলার থেকে, আমি ছোটবেলার থেকে যে শিক্ষা নিয়ে বড় হয়েছি, যে গুরু কৃষ্ণ এই সব নিয়ে আমি কাটিয়েছি, সেই সব গিয়ে ফিরে পাবে তখন। কিন্তু তখন তো শেষ বয়স, তখন এই হরিনাম করে কি হবে? যখন হরিনামের বয়স ছিল করার, তখনই তো সবাই পার্টি, মদ, এটা ওটা করে জীবনটা কাটিয়ে দিয়েছে। এই যে এই বৃদ্ধ বয়সে যখন এই হরিনামে দল নামে দল নাম লেখাবেন, তখন আপনার কি সেই নামের থেকে প্রথম জন্ম হরিনামে শুরু হবে। কিন্তু আগের জীবনে যে আপনি এত এত পাপ করেছেন, এত অহংকার, এত মানুষকে অবহেলা, সেগুলো সবই আপনার হবে, কিন্তু উপরে গিয়ে সেই বিচার হবে।
हूं। अरे।
কিন্তু আপনি যদি হরিনাম গাইতেন, হরিনামে মেতে থাকতেন, মানুষকে সহযোগিতা করতেন, ভালোবাসতেন, হরিনাম সবাইকে বলে সেটা ছড়িয়ে দিতেন, ওটাই হতো আপনার জীবনের মূল এবং ভগবানের কাছে শ্রেষ্ঠ উপহার। কিন্তু আপনি তো সেটা করেননি। আপনি করেছেন কি, ওই বয়সে বাজে বাজে ড্রেস পরেছেন, পার্টি করেছেন, এইসবই করে গিয়েছেন। তো হরিনাম সময় থাকতে হরি বলো। এই দেহ যদি একবার থেমে যায় তখন কিন্তু হরিনাম আর হবে না, এটা সবসময় মাথায় রাখবেন।
बहुत सच्चे लोग होते हैं ना।
मेरा मेरा दिल टूट जाता।
এই সমাজে যত দিদি, দাদা, মা, বাবা, ঠাকমা, দাদু, কাকি, কাকারা সবাই আছেন, সময় থাকতে হরিনাম করুন, সময় চলে গেলে আর হবে না। এই দেহটি যখন আছে ততক্ষণই আপনাদের মূল্য আছে, দেহটি যখন থাকবে না, ভেতর থেকে এই পরাণ পাখিটি বেরিয়ে যাবে, তখন কিন্তু হরিনাম করার আর সময় পাবেন না। আমি বলবো এই বয়সে যে যেমন বয়স আছেন এই বয়স থেকে হরিনাম করুন, দেখবেন বৃদ্ধ বয়সে অনেক শান্তি পাবেন। আমরা যদি এই বয়সে যদি হরিনাম না করি তাহলে কোন বয়সে যে করব? শেষ বয়সে হরিনাম করে কি লাভ? তাই বলবো সময় থাকতে হরি বলো, না হলে আর হবে না।
सही बात है।
আমার স্যার অনেক স্বপ্ন ছিল এই হরি, এই কীর্তন, এই সমাজটা যাতে আমার এই হরিনামটা শোনে এবং আমাকে দেখে এই সমাজটা কিছু হলেও বুঝতে পারে যে হরিনাম কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
আমার মনে হয় আমার এই স্বপ্ন কোনোদিন আর পূরণ হবে না। কেন? এই সমাজে এখন আর কেউ হরিনাম পছন্দ করে না। এখন সবাই পছন্দ করে হিন্দি গান, ইংলিশ গান, ডিজে, এই মিউজিক নিয়ে এখন পড়ে থাকে। তাই এই সমাজ যখন এই হরিনাম কীর্তন পছন্দ নাই করে, তাহলে আমার স্বপ্নটাও বা কী করে পূরণ হবে? এই জীবনে তো হরিনাম, এই স্বপ্ন, এই সমাজটাকে পাল্টাতে পারলাম না। ভগবানের কাছে বলি, আমাকে পরের জন্মে এমন কোনো শক্তি দিও যাতে আমি এই সমাজটাকে পাল্টাতে পারি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
ম্যাডাম জি, এই ইন্ডিয়ান মঞ্চে আমি এমন একটি হরিগান শোনাবো, সঙ্গীত শোনাবো, এই সঙ্গীত শুনে আপনাদের একটু হলেও আপনারা আপনাদের এই বুকটা কেঁপে এই চোখ দিয়ে এক ফোঁটা হলেও আপনাদের জল বেরিয়ে যাবে।
ओ गॉड।
अरे बाप, ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दे, अच्छा गा दे।
তাই আমার এই হরি সঙ্গীতটি আমি শুরু করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। ধন্যবাদ।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ। हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
बहुत सही, लेकिन।
Amar mone bole তাকে পেলে মনে বলে, আমার মনে বলে তাকে পেলে আমার মনের যত দুঃখ জানা, আমার হরিকে যে ভালো বাসে। মনে বলে তাকে পেলে মনে বলে, মনে বলে তাকে পেলে নয়ন জলে চরণ ধুয়া, আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব না। আমার হরিকে যে ভালোবাসে। জয় হরি বল গৌর হরি হরি বল হরি বল হরি বল। মিঠা যাহ লাগে মনে বলে আমি খাওয়াই তাকে, তাকে আমার রেখে বুকে, তাকে আমার, তাকে আমার রেখে বুকে মনের যত দুঃখ জানা, হরিকে যে ভালোবাসে তার মতো বান্ধব না। হরিকে যে ভালোবাসে। চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে এত সুন্দর সাধের মানব দেহখানা পেয়েছি সকলে। জানি না এই জীবনে যখন শেষ হয়ে যাবে, যখন চলে যাব, পুনরায় আবার জগৎ বুকে আসতে পারবো কিনা আমরা কেউ জানি না। আর এই জগৎ সংসারে আমরা কটা দিনের জন্য এসেছি বাবা, তাও আমরা কেউ জানি না। কে কখন চলে যাব, কিভাবে যাব, কেউ জানি না আমরা। তাই যদি পুনরায় আমি এই জগতের বুকে আবার আসি, যদি কোনো পশু কুলে আমার জন্ম হয়, আমি যেন আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে পারি, আপনাদের মতো ভক্তের চরণ ধুলি নিয়ে আমি যেন দুটো হরি কথা কৃষ্ণ কথা বলতে পারি। তাই আমার মহাজন বললেন, আমি জন্মাই যদি পশুকুলে, যেন হরি ভক্তে আমার সঙ্গ মেলে, আমার ইহকালা পরকালে আমার ইহকালা পরকালে ভক্ত সঙ্গ নাহারা। আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব না। আমার হরিকে যে ভালোবাসে, আমার হরির নামে যে উদাসী মনে বলে আমি হই তার দাসী। ওরে আমি আবার যদি এই ভবে আসি, আবার যদি আমি আবার যদি ভবে আসি, যেন হরি ভক্ত সঙ্গ পাই।
আমার হরিকে যে ভালোবাসে তার মতো বান্ধব না। আমার হরিকে যে ভালোবাসে। একবারে জয় হরি বল, গৌর হরি হরি বল, হরি বল হরি বল। শুনি ভক্তের মুখে হরি কথা, আমার খাঁচা ছাড়ে যেন এই পঞ্চ আত্মা। অধম রাধা বল্লভে শুভ যাত্রা, রাধা বল্লভে, রাধা বল্লভে শুভ যাত্রা হরি বলে যেন প্রাণহারা। আমার হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব না। আমার হরিকে যে ভালোবাসে, মনে বলে তাকে পেলে, মনে বলে, মনে বলে তাকে পেলে নয়নে জলে চরণে ধুয়া। হরিকে যে ভালোবাসে তার মতো আর বান্ধব আমার হরিকে যে ভালোবাসে, আমার হরিকে যে ভালোবাসে, আমার হরিকে যে ভালোবাসে, তার মতো বান্ধব নাই। আমার হরিকে যে ভালোবাসে। জয় হরি বল।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।